সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম মিষ্টি অপরূপা একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওর ভিতরে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু শুনতে চাচ্ছি, বলেন।
ভাইরে প্রতিবেদনে কষ্ট দুঃখ করে এসেছি, মা বাবা ছোটবেলায় হারাইছি, মনে করো মামির বাসায় থাকি তো মামি খুব অত্যাচার করে, যন্ত্রণা দেয়। বিয়ের বয়স হয়েছে, মনে করো বিয়ে শাদিও দিতে চায় না, এই জন্য কষ্ট দুঃখ করে এসেছি। কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, আমার সঙ্গে যোগাযোগ করে, আমি তার সঙ্গে কথা বলে তার কাছে বিয়ে বসে যাবো।
বিয়ের বয়স হয়েছে আপনার?
হ্যাঁ বিয়ের বয়স হয়েছে ভাই, বিয়ের বয়স আমার 20 বছরে চলছে ভাই।
হায় হায়, তাহলে তো বিয়ের বয়স হয়ে আরো পাইকা গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ বিয়ের বয়স হয়ে গেছে বুঝলে, এই জন্যই প্রতিবেদনে মিডিয়ামে গেছি। যদি কোনো ভাই আমাকে দেখে ভালো লাগে, তার পছন্দ লাগে, জীবন সাথী করতে চায়, ইনশাল্লাহ আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি ভাই, আমি তার সঙ্গে জীবন সাথী হয়ে যাব, সে যদি আমার পাশে দাঁড়ায়।
পরিবারে বর্তমানে আছে কে কে আপনার?
মনে করো কেউ নাই ভাই, মনে করো আমার মামি আমাকে মানুষ করেছে, খুব ছোটবেলায় রেখে বাবা মা মারা গেছে। মনে করো মামির কাছে থেকে মানুষ হয়েছি, মামি খুব অত্যাচার যন্ত্রণা দেয় তো এই কারণে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ক্লিয়ার করি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে প্রথমবার।
আচ্ছা।
এই আপু হচ্ছে পরিবারে ওনার তেমন কেউ নাই, মামা মামির কাছে মানুষ হইছে। এখন হইছে সে বড় হইছে আর মামি অত্যাচার শুরু করছে, বিয়ার বয়স হয়ে ওভার হয়ে যাইতেছে, বিয়া দিতেছে না। এখনো অনেক কষ্ট পাইয়া প্রতিবেদনে আসছে, চাইতেছে এমন একটা মানুষ যে তার এই দুঃখের স্বামীর হইতে পারে, মনের সাথে মন মিল খাইলে বিয়া পর্যন্ত পৌঁছাইবে আর কি। আমি ঠিক বলছি নি ভাই? আচ্ছা, এখন আপনি হচ্ছে পড়াশোনা আসেনি জানা আপনার?
পড়াশোনা 5 পর্যন্ত করেছি ভাই, টাকার অভাবে তো খুব গরিব, এই জন্য আমি পড়াতে পারি নাই, আর পড়াশোনা বাদ দিয়ে দিছি, যেহেতু বিয়ের বয়স হয়েছে, টাকা পয়সা হাতে নেই সেরকম, মামিকে খরচাপাতি চালাই, মানুষের বাড়ি কাজ করে, এই কারণেই ভাই পড়াশোনা করতে পারি নাই সেরকম।
আচ্ছা, বুঝতে পেরেছি। নামাজ পড়া হয়?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা আমি নিতে পারতেছি না। আপনারা ওনার কাছ থেকে অবশ্যই জেনে নেবেন নাম ঠিকানা। বাকি কিছু কথা আলাপ করতেছি আমি। আচ্ছা শুনেন, এখন আপনি যে একটা মনের মতো মানুষ চাচ্ছেন, এখন মানুষটার বয়স যদি বেশি হয় আপনার কোনো আপত্তি আছে?
না ভাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বয়স বেশি হলে কি হবে, তাতে আমি সংসার করে খামু, বিয়ে শাদী বসে কোনো সমস্যা নাই।
আচ্ছা, বয়স বেশি হলেও সমস্যা নেই, যদি বিয়াতি কোনো মানুষ হয়?
কিসে?
মানে আগে বিয়ে করছে এমন কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়?
ও হ্যাঁ, তবুও বিয়ে করতে চাইলে বসবো ভাই, কারণ আমাকে দেখার মতন তো এই দুনিয়ায় কেউ নেই। যদি সতী না বাবারও যেতে হয়, ভালোবেসে আমাকে বুক দিয়ে আগলে রাখে, তবুও সেখানে আমি যাবো ভাই।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথাগুলো শুনছিলেন। এখন আপনারা জানেন কমিউনিটি গাইডলাইনের কারণে ওনাদের অনেক তথ্য আমরা নিতে পারি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি আবারও। তো ওনার উদ্দেশ্য হচ্ছে মনের মতো একটা মানুষ, ওনার পরিবারে ওনাকে দেখার মতো তেমন কেউ নাই, মা বাবা কেউ নাই। উনি দেখতে চমৎকার সুন্দরী, আমার কাছে ছবি পাঠাইছে, সেই অনুসারে বলছি আর পথ দেওয়া করে। তো ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে বা ভালো পাইছেন ওনার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।